প্রায় হচ্ছে দুই ঘন্টা ড্রাইভের পর আমরা Dubai থেকে চলে আসলাম হচ্ছে কুরফাক্কান, যেটা হচ্ছে শারজাতে পড়ছে। এবং just look at the view.
হারাবার মতো তো কিছু নেই, তো কেন এই অনুভূতি
হচ্ছে উপরে আসার পর পর আপনারা হচ্ছে এই ধরনের ফ্লাওয়ার্সের সাথে হচ্ছে এই ধরনের একটা ভিউ পাবেন এই পাশে।
যেন খুব দামি কিছু হারিয়ে যাবে। একটু ছিল যা হারাবার মতো, হারিয়ে ফেলেছি। কেন আজও প্রশ্ন করি নিজেকে, কাগজ হলে ছিঁড়ে পুড়িয়ে দিতাম।
লাস্ট টাইম আমি হচ্ছে কুরফাক্কান আসছিলাম, আপনাদেরকে হচ্ছে কুরফাক্কান যে বিচে আছে ওইটার ডিটেলস দিয়েছিলাম, এবং ওইটা টিকটকে প্রায় এক লাখ আঠারো হাজার প্লাস ভিউ আসছে। এবং ওইটা চাইলে আপনারা দেখে আসতে পারেন। কুরফাক্কান যে বিচটা আছে এটা এই দিকে পড়ছে, এবং ওইখান থেকে আপনারা রাউন্ড করে আস্তে আস্তে উপরে এই জায়গাটা পাবেন। তো আপনারা যদি পুরো একটা দিন যদি টাইম নিয়ে আসেন, তাহলে আপনারা কুরফাক্কান বিচ প্লাস এই রেস্ট এরিয়া যেটা আছে এই ভিউর সাথে আপনারা ফুল ডেটা আপনারা এনজয় করতে পারবেন। বেসিক্যালি আমি এসেছি হচ্ছে আমার অফিসের টিম, আমার টিমের আউটিং থেকে। সো এখানে আমাদের প্রত্যেক মাসে একটা একটা টিম আউটিং থাকে। সো এইখানে হচ্ছে আমাদের আজকে প্ল্যানিং ছিল, এবং এই পাশে আমার অপোজিট পাশে কিন্তু একটা হচ্ছে রেস্টুরেন্ট আছে, এবং এই যে এটা হচ্ছে রেস্টুরেন্ট, ওইখানে গিয়ে আমরা এখন একটু রেস্ট নিব, দেন কফি টফি শেষ করে আবার রওনা দিব Dubai য়ের দিকে।